বিশ্বে যতগুলো সাম্রাজ্য রাজত্ব করেছে তার মধ্যে সবথেকে বেশি দিন স্থায়িত্ব ছিল অটোমান সাম্রাজ্যের। সুলতান osman gazi যে অটোমান সাম্রাজ্যের ভিত স্থাপন করেছিলেন তা একটানা প্রায় ছশো বছর ধরে তিনটি মহাদেশ জুড়ে বিস্তৃত হয়েছিল। কিন্তু এই সাম্রাজ্যের বেশিরভাগ সুলতানদেরকেই সত্তা এবং ক্ষমতার লোভে সিংহাসনচ্যুত করে হত্যা করা হয়েছিল, আর নতুবা কোনো দুরারোগ্য ব্যাধির শিকার হয়েছিলেন তারা। এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করেছি যে এই সালতানাতের ছত্রিশ জন সুলতানের মৃত্যু কিভাবে হয়েছিল। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছত্রিশতম সুলতান সুলতান মেহমেদ ষষ্ঠ। উনিশশো বাইশ সালের পয়লা নভেম্বর তুরস্কের গ্র্যান্ড ন্যাশনাল অ্যাসেম্বলি সালতানাতকে বিলুপ্ত ঘোষণা করে সুলতান মেহমেদ ষষ্ঠকে কনস্টান্টিনোপল থেকে নির্বাসিত করে। ষষ্ঠ মেহমেদ উনিশশো ছাব্বিশ সালের ষোলো মে ইতালির সানরেমোয় মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। সুলতান পঞ্চম মেহমেদ প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার মাত্র চার মাস আগে ইলদিজ প্রাসাদে হৃদরোগে আক্রান্ত হয়ে সুলতান পঞ্চম মেহমেদ মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ তুর্কিদের দ্বারা ক্ষমতাচ্যুত হন তিনি। এরপর ন বছর গৃহবন্দী থেকে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল পঁচাত্তর বছর। সুলতান পঞ্চম মুরাদ দীর্ঘ সময় ধরে ডায়াবেটিসে আক্রান্ত হয়ে সুলতান পঞ্চম মুরাদ চিরাগান প্রাসাদে মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। আব্দুল আজিজ সাম্রাজ্যের অর্থনৈতিক অব্যবস্থাপনার অভিযোগে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছিলেন সুলতান আব্দুল আজিজ এবং তার পরিবর্তে তার ভ্রাতুষ্পুত্র পঞ্চম মুরাদকে সিংহাসনে বসানো হয়েছিল। এর ছয় দিন পর অর্থাৎ আঠারোশো ছিয়াত্তর সালের চার জুন সিরাগান প্রাসাদে আব্দুল আজিজের রহস্যজনক মৃত্যু হয়। তার মৃতদেহ একটি জলাধারে পড়েছিল এবং সুলতানের দুই হাতের কবজি কেটে আসা রক্তে ভেসে যাচ্ছিল সেই জলাধারের জল। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছেচল্লিশ বছর। সুলতান প্রথম আব্দুল মেজিদ আঠারোশো একষট্টি সালের পঁচিশে জুন মাত্র আটত্রিশ বছর বয়সে যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় সুলতান আব্দুল মেজিদের। সুলতান দ্বিতীয় মাহমুদ যক্ষ্মা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। সুলতান চতুর্থ মুস্তাফা মাহমুদের নির্দেশে হত্যা করা হয়েছিল সুলতান চতুর্থ মুস্তাফাকে। মৃত্যুকালে বয়স হয়েছিল উনত্রিশ বছর। সুলতান তৃতীয় সেলিম সাম্রাজ্যের অভ্যন্তরীণ বিশৃঙ্খলাকে কেন্দ্র করে এক রহস্যজনক এবং গুপ্ত হত্যা হয়েছিল সুলতান সেলিম তৃতীয়র। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল ছেচল্লিশ বছর।
সুলতান প্রথম আব্দুল হামিদ। রাশিয়া এবং তুরস্কের যুদ্ধে অটোমানদের পরাজয় হয়েছিল, যার ফলে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সুলতান। এরপর চৌষট্টি বছর বয়সে মৃত্যু হয় সুলতান প্রথম আব্দুল হামিদের। সুলতান তৃতীয় মুস্তাফা। সতেরোশো চুয়াত্তর সালের একুশে জানুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান সুলতান তৃতীয় মুস্তাফা। মৃত্যুকালে বয়স হয়েছিল ছাপ্পান্ন বছর। সুলতান তৃতীয় ওসমান। কর্কট রোগে আক্রান্ত হয়ে মারা যান তিনি। মৃত্যুর সময় বয়স হয়েছিল আটান্ন বছর। সুলতান প্রথম মাহমুদ। মাত্র আটান্ন বছর বয়সে মারা যান সুলতান প্রথম মাহমুদ। সুলতান তৃতীয় আহমেদ। সিংহাসনচ্যুত হওয়ার পর তোপকাপি প্রাসাদের কাফেসে ছয় বছর বন্দিদশায় ছিলেন সুলতান এবং সেখানেই অসুস্থ হয়ে মারা যান তিনি। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল বাষট্টি বছর। সুলতান দ্বিতীয় মুস্তাফা। সুলতান মুস্তাফাকে ইস্তাম্বুলের তোপকাপি প্রাসাদের কাফেসে চার মাস বন্দি করে রাখা হয়েছিল। সেই বন্দি দশায় এডিমা রোগে আক্রান্ত হয়ে সারা শরীর ফুলে গিয়ে মৃত্যু হয় সুলতান দ্বিতীয় মুস্তাফার। সেই সময় তার বয়স ছিল উনচল্লিশ বছর। সুলতান দ্বিতীয় আহমেদ। দীর্ঘদিন ধরে ওজন বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছিলেন তিনি। গৃহযুদ্ধের সময় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সুলতান এবং সেই কারণেই তার মৃত্যু হয়েছিল। সেই সময় তার বয়স হয়েছিল একান্ন বছর। সুলতান দ্বিতীয় সুলেমান। ঊনপঞ্চাশ বছর বয়সে এডিমা রোগে আক্রান্ত হয়ে সারা শরীর ফুলে গিয়ে মৃত্যু হয়েছিল সুলতান দ্বিতীয় সুলেমানের। সুলতান চতুর্থ মেহমেদ। ষোলোশো সাতাশি সালে চলমান যুদ্ধের কারণে হতাশ সৈন্যরা সুলতান মেহমেদকে উৎখাত করেছিল। পরবর্তীকালে তিনি এরডিনে অবসর গ্রহণ করেন এবং ষোলোশো তিরানব্বই সালে প্রাকৃতিক কারণেই মারা যান সুলতান চতুর্থ মেহমেদ। সে সময় তার বয়স ছিল একান্ন বছর। সুলতান ইব্রাহিম। নিকটাত্মীয়ের ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন সুলতান ইব্রাহিম। তাকে সিংহাসনচ্যুত করে তার ছয় বছরের পুত্র মিমেদকে সুলতান করা হয়েছিল। ষোলোশো আটচল্লিশ সালের আঠেরো আগস্ট শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল সুলতান ইব্রাহিমকে। সে সময় তার বয়স হয়েছিল বত্রিশ বছর। সুলতান চতুর্থ মুরাদ। মুরাদ চতুর্থ ষোলোশো চল্লিশ সালে মাত্র সাতাশ বছর বয়সে লিভার সিরোসিসে মারা গিয়েছিলেন। তবে সন্দেহ করা হয় যে তার মা কোসেম সুলতান তাকে অল্প অল্প করে বিষ দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিলেন। সুলতান দ্বিতীয় ওসমান। হালিম সুলতানের ষড়যন্ত্রে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছিল সুলতান দ্বিতীয় ওসমানকে। তখন তার বয়স ছিল মাত্র সতেরো বছর। সুলতান প্রথম মুস্তাফা। দীর্ঘ চৌত্রিশ বছর কারাবাসে বন্দী ছিলেন সুলতান, যার দরুন তিনি মৃগী রোগে আক্রান্ত হন এবং আটচল্লিশ বছর বয়সে এই রোগাক্রান্ত অবস্থায় মৃত্যু হয়েছিল তার।
সুলতান প্রথম আহমেদ। ভয়ঙ্কর টাইফয়েড জ্বর এবং গ্যাস্ট্রিক রক্তক্ষরণে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনত্রিশ বছর। সুলতান তৃতীয় মেহমেদ। একটি সূত্র অনুসারে তার মৃত্যুর কারণ ছিল তার পুত্র শেহজাদা মাহমুদের মৃত্যুর কারণে সৃষ্ট যন্ত্রণা। আবার অন্য একটি সূত্র অনুসারে জানা যায় যে তিনি প্লেগ রোগে আক্রান্ত হয়ে সাঁইত্রিশ বছর বয়সে মারা যান। সুলতান তৃতীয় মুরাদ। আটচল্লিশ বছর বয়সে স্বাভাবিক কারণেই তোপকাপি প্রাসাদে সুলতান তৃতীয় মুরাদের মৃত্যু হয়। সুলতান দ্বিতীয় সেলিম। ভিজে মেঝেতে পা পিছলে পড়ে গিয়ে মাথায় জোরালো আঘাত পেয়ে মৃত্যু হয়েছিল সুলতান দ্বিতীয় সেলিমের। সে সময় তার বয়স ছিল পঞ্চাশ বছর। Sultan Suleiman the magnificent. হাঙ্গেরির যুদ্ধের সময় স্ট্রোক করে তিনি মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একাত্তর বছর। সুলতান প্রথম সেলিম। ঊনপঞ্চাশ বছর বয়সেই কর্কট রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছিল সুলতান প্রথম সেলিমের। সুলতান দ্বিতীয় বাইজিদ। উত্তরাধিকার যুদ্ধে সিংহাসন ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সুলতান দ্বিতীয় বাইজিদ। দেমতিকায় অবসর জীবনযাপনের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি, কিন্তু গন্তব্যে পৌঁছানোর পূর্বেই মৃত্যু হয়েছিল সুলতানের। সে সময় তার বয়স ছিল চৌষট্টি বছর। সুলতান দ্বিতীয় মেহমেদ। চোদ্দশো একাশি সালে অটোমান সেনাবাহিনীর সাথে অগ্রসর হন তিনি, কিন্তু মালটেপে পৌঁছে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং উনচল্লিশ বছর বয়সেই তার মৃত্যু হয়। সুলতান দ্বিতীয় মুরাদ সাতচল্লিশ বছর বয়সে প্যারালাইসিস হয়ে মারা যান। সুলতান প্রথম মেহমেদ চল্লিশ বছর বয়সে প্যারালাইসিস হয়ে মারা যান তিনি। সুলতান প্রথম বাইজিদ। আঙ্কারার যুদ্ধে তিনি তৈমুর লংয়ের কাছে পরাজিত ও বন্দী হন। বন্দী অবস্থায় ব্রঙ্কাইটিস রোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। তবে সন্দেহ করা হয় যে তৈমুর লং তাকে বিষ দিয়ে হত্যা করেছিল। সে সময় তার বয়স ছিল তেতাল্লিশ বছর। সুলতান প্রথম মুরাদ। কসোভোর যুদ্ধ চলাকালীন ছুরিকাঘাতে নিহত হন সুলতান প্রথম মুরাদ। তবে সন্দেহ করা হয় যে যুদ্ধ শেষ হওয়ার পর নিজের তাঁবুতেই তাকে হত্যা করা হয়েছিল। সেই সময় তার বয়স ছিল তেষট্টি বছর। সুলতান orhan gazi. তার জ্যেষ্ঠ পুত্র সুলেমান পাশার মৃত্যুতে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সুলতান, যার দরুন তার মৃত্যু হয়েছিল। সে সময় তার বয়স ছিল আশি বছর। সুলতান osman gazi সত্তর বছর বয়সে গেঁটেবাত রোগে তার মৃত্যু হয়। বন্ধুরা, আমাদের আজকের এই উপস্থাপনা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।